নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একদমই সিম্পল মাছের ডিমের বড়ার রেসিপি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম নিয়ে নিয়েছি মাছের ডিম, আর এগুলো রুই মাছের ডিম আছে। মাছের ডিম ভালো করে দুবার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে। তারপর এর উপর থেকে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। এখানে প্রায় তিনটের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর দিয়েছি অল্প একটু আদা কুচি। এখানে আপনারা রসুন কুচিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য বেসন। আমি এখানে বেসন ব্যবহার করছি, প্রায় চার টেবিল চামচের মতো এখানে বেসন দিয়েছি। এবার স্বাদ অনুসারে এর মধ্যে নুন দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ চা চামচের মতো নুন দিয়েছি, আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে জল ছাড়া। একটুকু জল দিলে কিন্তু চলবে না, যেহেতু মাছের ডিমের মধ্যে নুন আর হলুদ পড়েছে, তার ফলে একটা জল এটা ছাড়বেই, সেই জলেই এটা সুন্দরভাবে মাখা হয়ে যায়। তো এর মধ্যে আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। আর আপনারা বাইন্ডিংয়ের জন্য কিন্তু বেসনটা বুঝে ব্যবহার করবেন, খুব বেশি বেসন দিলে কিন্তু এগুলো খুব টাইট আর শক্ত শক্ত হয়ে যায়। এবার একটা কড়াইতে আমি প্রায় পাঁচ টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। এবার আঁচটা মাঝারি করে দিয়ে একটা চামচের সাহায্যে মাছের ডিমের বড়ার মিশ্রণ অল্প অল্প করে নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটার গায়ে একটা বড়া যাতে না লাগে সেইভাবেই খেয়াল রেখে আমাদের এইগুলোকে ছাড়তে হবে। তারপর আঁচটা মাঝারি রেখেই দু মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপর এগুলোকে আমাদের উল্টে দিয়ে দ্বিতীয় পিঠটাকেও ভালো করে ভেজে নিতে হবে। যখনও আপনারা মাছের ডিমের বড়ার মিশ্রণ তৈরি করবেন তখন কিন্তু এটা খুব বেশিক্ষণ রেস্টে রাখতে যাবেন না, মোটামুটি পাঁচ মিনিটের মতন রেখেই এই বড়াগুলো ভেজে নেবেন। খুব বেশিক্ষণ রেস্টে রাখলে মিশ্রণের থেকে একটু জল ছেড়ে দেয়, তাই জন্য এটা বেশিক্ষণ রেস্টে রাখতে নেই। তো এইভাবে এক পিঠ আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে। দ্বিতীয় পিঠটাকেও এইভাবেই মাঝারি আঁচ রেখে দু মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে আমাদের মাছের ডিমের বড়া সুন্দরভাবে চারিদিক দিয়ে একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের বড়াগুলোকেও এইভাবেই ভেজে নেব। আর এই মাছের ডিমের বড়া ডাল দিয়ে ভাতের সাথে খেতে বা এগুলো শুধু শুধু চায়ের সাথে খেতেও দারুণ লাগে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।